হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের এই আর্নিং সাইটটি, এটি মূলত রিয়েল নাকি ফেক সেটিও প্রমাণ করার চেষ্টা করব এই ভিডিওতে। আর এইখানে আপনাদের ইনভেস্ট করা ঠিক হবে কিনা সেই সম্পর্কেও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আমরা যদি একটু এইখানে খেয়াল করি তো দেখতে পারবেন প্রত্যেকটির হচ্ছে আপনার প্ল্যান আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আট হাজার সাতশো টাকার একটা প্ল্যান আছে। এখানে আপনারা দৈনিক লাভ পাবেন হচ্ছে চারশো আট টাকা করে। এটা হচ্ছে আপনার একদম তিনশো পঁয়ষট্টি, দেখতে পাচ্ছেন তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। আসলে এইখানে আপনাদের ইনভেস্ট করা ঠিক হবে কিনা সেই সম্পর্কেও কিছু বলি। ফার্স্ট অফ অল যদি আপনাদের বলতে হয়, শুরুর দিকে আপনার এখানে যে প্ল্যানগুলো ছিল, এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন দুইশো চব্বিশ টাকায় আপনারা দৈনিক একানব্বই টাকা আর্নিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল তখন ছিল মেবি চারশো টাকার একটা প্ল্যান, এরপর ছিল হচ্ছে আটশো টাকা দামেরও। এটা আপনারা কিন্তু এখন পাচ্ছেন না, এখন দেখতে পাচ্ছেন দুই হাজারে চলে গিয়েছে। এখানে যেমন নিরানব্বই হাজারে চলে গেছে। এখানে আরো বড় বড় ইনভেস্ট দেখতে পাচ্ছেন আছে নিচের দিকে গেলে। ইভেন এখানে হচ্ছে মনে হয় এটা পাঁচ লাখের মতো একটা ইনভেস্ট চলে গিয়েছে। আর এখানে মানুষ নিয়ে এসে হচ্ছে দুইশো একাত্তর জন। সো এভাবে মূলত হচ্ছে যে এই যে বাইশশো টাকা দামের একটা প্ল্যান আছে, তো এখানে আপনারা চাইলে এটাতেও ইনভেস্ট করতে পারেন। এখন কথা হচ্ছে যে ভাই এটা রিয়েল কিনা। তো ফার্স্ট অফ অল আপনাদের একটা জিনিস আমি দেখাই, যেমন আমি চলে যাই সরাসরি ডোমেন এক্সপায়ার। এটা হচ্ছে আপনার মূলত নির্দেশ করে ডোমেন আসলে কতদিন আগে কিনা হয়েছে এবং শেষ করা হয়েছে। আমার ভিডিও যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনাদের কিন্তু চোখ খুলে যাবে। যেমন আমি এখানে চেক ডোমেন এক্সপায়ার, তো এখানে দেখেন তারা ডোমেনটি কিনেছে হচ্ছে বাইশে মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিন মাস আগে ডোমেন কিনেছে। আর এটা এক্সপায়ার ডেট হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের একুশে মে। সো বুঝতেই পারছেন, তো এখানে হচ্ছে যে আপনার এক বছরের মেয়াদি একটি ওয়েবসাইট। অ্যান্ড এছাড়াও আপনাদের যদি বলতে হয়, এই সাইটগুলো মূলত হচ্ছে যে আপনার স্ক্যাম করার একটা চান্স থাকে। কেন থাকে আমি বলি, আপনার ফার্স্টের দিকে ইনভেস্ট ছিল খুবই কম, তারা তখন মার্কেটিং করতেছিল। এখন অনেক ইউটিউবার হচ্ছে যে আপনার ভিডিও বানাচ্ছে, তো এরপর আস্তে ধীরে তাদের প্ল্যানের ইটা আর কি বেড়ে গেছে। এটা কিন্তু একটা স্ক্যামের দিকে নির্দেশ করে। প্লাস এটি কিন্তু আসলে সাইটটি রিয়েল বলা যায় এখন, বাট পরবর্তীতে ফেক হয়ে যেতে সময় লাগবে না। তারা হচ্ছে যে এখানে যেমন কি সিস্টেমটা করেছে, এইখানে হচ্ছে আপনার প্রথমে আটশো টাকা ছিল, এখন বাড়িয়ে দিছে। কেন? যেন তাড়াতাড়ি তারা নতুন ইউজার নিতে পারে। ফার্স্ট অফ অল কিন্তু আপনার মানে পেমেন্ট করবে, আপনার ধরেন যে চার পাঁচ মাস পেমেন্ট ধরেন করবে, এরপর হঠাৎ করে দেখবেন যে এইসব সাইট নাই হয়ে যাবে। আপনারা যদি কাজ করতে চান তারপরেও নিজের উপর দিয়ে রিস্ক নিয়ে আপনারা এটা কিন্তু করতে পারবেন, এতে আমার হচ্ছে যে কোনো না নেই, আপনারা করতে পারবেন। বাট আমি মনে করি যে আপনারা কম টাকারটাই নেন অ্যান্ড যত দ্রুত পারেন কাজ করে আপনার টাকাটা যদি তুলতে পারেন, কপালে থাকে তাহলে তুলতে পারবেন, কারণ এইসব সাইট ভাই বেশি দিন থাকে না। আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই সাইটটা বেশি দিন থাকবে না, কারণ ওইভাবেই আসলে বানানো হয়েছে। আর ইনভেস্ট সাইট, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, ধরেন একটা প্লেন কিনলেন, হ্যাঁ, এখানে যে ইনভেস্ট করতেছেন তাদের বেনিফিট কি? তারা তো এখানে কোনো এডও শো করতেছে না। একটা ওয়েবসাইটে গেলে আপনার অনেকগুলো আর কি পপ আপ এড, অনেকগুলো এড মানে আসে, বুঝতে পারছেন? এখানে দেখেন আসলে কোনো এডই আসতেছে না। তারা কি করতেছে, আপনাদের প্লেন কিনতেছেন, এর মাধ্যমে হচ্ছে যে দৈনিক একটা আর্নিং দিচ্ছে, বাট একদিন দেখবেন যে একটা না একটা সময় আপনার এইসব সাইট থাকবে না, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই সাইটটা বেশি দিন থাকবে না। আপনারা তারপরেও যদি রিস্ক নিয়ে আপনারা এখানে কাজ করতে চান আপনারা করতে পারেন। তো আপনারা একটা কাজও করতে পারেন, এখানে আপনারা চাইলে ফ্রিতে আর্নিং করতে পারবেন, বন্ধুদের আমন্ত্রণ জানান, তো এইভাবে আপনারা ফ্রিতে আর কি একটা আর্নিং করতে পারবেন। আপনারা চাইলে এটা করতে পারেন, বাট ইনভেস্ট করাটা আমি মনে করি যে ঠিক না। আমি একটা জিনিস দেখাই, এখানে দেখেন আমার এডসটেরা, এটা আমার এখানে দেখেন, আপনাকে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের অনেক আর্নিং আমি ফ্রিতে শিখাতে পারবো। দেখেন ষাট ডলার ইনকাম করেছি এই সাইটের মাধ্যমে। ইভেন আমার কিন্তু যেই পার্সোনাল আর কি অ্যাকাউন্ট আছে ওইটাতে আপনার অনেক ইনকাম, ওইটা আমি দেখাবো না, ওইখানে অলমোস্ট আছে আর কি, মোটামুটি বলতে পারেন আর কি দুই তিনটা আইফোন কিনা যাবে এরকম একটা আর্নিং আমি করেছি এই অ্যাডস্টেরার মাধ্যমে। তো আপনারা যদি শিখতে চান আমি এগুলো শিখাতে পারি, বাট আপনারা কখনোই ইনভেস্টে যাবেন না। তারপরও যদি যান আমি লিঙ্ক অবশ্য দিয়ে দিব, সমস্যা নেই। আমি হচ্ছে যে আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আসলে অনেক ফিচারই আছে, এখানে ব্যাংক হিসাব, এখানে মেবি হচ্ছে আপনার ওই যে উইথড্র দিবেন না ওইটার নাম্বার আর কি দেওয়া লাগে, বিকাশ নাম্বার এগুলা তো এখানে দিতে পারবেন। ইভেন এখানে হচ্ছে যে আপনার ডিপোজিট করা যায়, এই যে দেখতে পাচ্ছেন, সরি এটা না মেবি আর কি, যাই হোক এখানে ডিপোজিট আর কি সিস্টেম আছে। বাট আমি বলি যে আপনারা আমার সাথে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দেখবেন ফ্রি আপনার আর্নিং এর অনেক সাইট পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক মাধ্যম আছে, বাট ইনভেস্ট করাটা আমি মোটেও প্রেফার করি না। তো আশা করি আমার কথা যারা বুঝতে পেরেছেন আর পুরো ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আমি বারবার কিন্তু বললাম একই কথা ঘুরিয়ে ফিরিয়ে, বাট আপনাদের না করাই বেটার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।